না বাবা রামদেব ভালো? কে ভালো? আমি নাম কোট করে দিলাম আর সত্য ধর্মগ্রন্থ কোরআনে, তার নাম দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে হাদিস শরীফের তথ্য পরিবেশন করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলছেন, আমার মহব্বতে যদি কেউ আমার মরণের পর আমার চেহারা যদি কেউ দর্শন করতে চায়, আমার বাস্তব চেহারা যদি কেউ দেখতে চায়, তাহলে তারা একটা কাজ যেন করে নেয়। কি করে নেয়? একটা কাজ যেন করে নেয়। কাজটি কি? তিরমিজি শরীফের হাদিস এবং নাসাই শরীফের হাদিস। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তথ্য দিয়েছেন, লেখকেরা কেতাবে লিপিবদ্ধ করেছেন। রাতের বেলা খাওয়া দাওয়া করে বিছান শয্যায় যখন শায়িত হতে যাবে, বিছানায় যখন শুতে যাবে, দেহের ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম নিতে যাবে, ঘুমাতে যাবে, ওই সময় একটু অজু করে পবিত্রতা অবলম্বন করে বিছানায় যখন শয়ন করবে, বালিশে মাথা দিয়ে যখন পা লম্বা করে শুইবে, একটু ডান কাঁধে কাত হয়ে যেন বালিশে মাথা দিয়ে শোয়। কোন কাঁধে? ডান কাঁধে কাত হয়ে বালিশে মাথা দিয়ে যেন শুয়ে পড়ে। আর যত সময় ঘুম না আসবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার মহব্বতে দরুদ শরীফ পড়তে পড়তে লোকটা যদি দৈনন্দিন ঘুমিয়ে যায়, আমি পয়গম্বর আরবাউনা ইয়াউমান লাইলান, চল্লিশ দিন চল্লিশ রাতের ভিতরে আমি মোহাম্মদ মদিনার কবর ছেড়ে দিয়ে ওই লোকটার মাথার পাশে যেয়ে দাঁড়াই। নারায়ে তাকবীর। নবী বলছেন, মান রুহানি ফিল মানাম, যে লোকটি একটা বার স্বপ্নে আমার দেখার সুযোগ পেল, যে লোকটি একটা বার স্বপ্নে আমার সঙ্গে সাক্ষাতের সুযোগ পেল, রাল হক, ও সত্য স্বপ্ন দেখলো। কারণ ইবলিস শয়তান আমার চেহারা ধারণ করে কোনো মানুষকে বিভ্রান্ত করে স্বপ্ন দেখাতে পারে না। যে লোকটি আমার দেখলো সে সত্য দেখলো। যে লোকটি জীবনে একটা বার মরণের আগে আমার চেহারা দেখার সুযোগ পেল, আল্লাহ সাতখানা জাহান্নামের দরজা তার জন্য হারাম হয়ে গেল, আটখানা জান্নাতের দরজা তার জন্য খুলে গেল। ওই লোকটি আর জাহান্নামী হবে না, জাহান্নামে পড়বে না, শুধু আমার চেহারা দর্শনের কারণে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখতে গেলে আমাদের কি করতে হবে?
আমি হাদিস বললাম তো, কি করতে হবে? দরুদ শরীফ পড়তে হবে। নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, পৃথিবীর কোনো ব্যক্তি আমার নামের স্মরণে একটা বার যদি দরুদ শরীফ পাঠ করে, দরুদের ভিতরে পয়গম্বরের নামের গুণকীর্তন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, পড়ি না আমরা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা পয়গম্বরের নামের গুণকীর্তন প্রশংসা। নবী বলছেন দরুদের মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি যদি আমার নামের স্মরণ একটা বার মাত্র করে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে যে ওই ব্যক্তির নামে স্মরণ করেন দশ বার। দরুদের মাধ্যম দিয়ে আমার নামে স্মরণ করে যদি একবার, আল্লাহ সেই ব্যক্তির নামে স্মরণ করেন দশ বার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। একটা ছোট্ট কথা বলি, চব্বিশ ঘন্টার দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একবার মাত্র করে, অনলি ওয়ান, চব্বিশ ঘন্টা দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করে, ওই বান্দার বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে, শোকে সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাতার দরকার থাকবে? আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করেন, ওই বান্দার জন্য এনাফ, ওই বান্দার জন্য যথেষ্ট, সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাততে হবে না, হবে না, হবে না। জোরে বলুন আমিন। তাহলে দরুদ শরীফ পড়লে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না, যাবে না? যদি বলেন যাবে না, তাহলে নবীর কথা মিথ্যা হলো। আর নবীর কথা মিথ্যা হলে আপনি বেঈমান হয়ে গেলেন। আর বেঈমানের ঠিকানা কোথায় হবে? উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বেঈমান হয়ে যারা মারা যাবে এরা জাহান্নামের অধিবাসী হবে, আর যুগ যুগ ধরে জাহান্নামের আগুনে দগ্ধ হতে থাকবে। লা ইয়ামুতু ওয়া লা ইউখরিজ ফিহা, জাহান্নামে যারা আগুনে দগ্ধ হবে এদের আগুনে পুড়ে কোনোদিন মরণও হবে না। ওয়ালা ইউখরিজ ফিহা, কোনো বন্ধু এসে বলবে না এতদিন খবর পাইনি তাই আসেনি, গতকাল খবর পেয়েছি আজকে এসে গেছি। আল্লাহর জাহান্নামের আগুনে তোর আর দগ্ধ হতে হবে না, পুড়তে হবে না। এমন বন্ধু কি পাওয়া যাবে নাকি সেদিন? আল্লাহ বলছেন বন্ধু পাওয়া যাবে না। আমি কোরআন তথ্য কোট করে তোমাদের মগজ সাফ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দুনিয়ার মানুষ, আমার কোরআনের কথাটা একটু শুনে নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ওয়াল আখির। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যেদিন পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে, অগুরবের শামসে মাশরিকিহা, এবং যেদিন পূর্ব দিকে সূর্য অস্তমিত হতে যাবে, এখান থেকে পশ্চিম কোন দিক? এই সামনে, সামনের দিকে পশ্চিম, এই পশ্চিম দিক থেকে ভোরবেলা গাছের মাথা দিয়ে ডগমগ করে সূর্য একদিন উদয় হবে। বিশ্বাস হয়? যদি বলেন বিশ্বাস হয় না, প্রতিদিন দেখি পূব দিকে ওঠে পশ্চিম দিকে ডোবে, মৌলবি ক গ্লাস খেয়ে এসেছে তার ঠিক নাই, পাগলামি শুরু করেছে মাইকে। অনেকে বললেও বলতে পারে। আমার ভাইরা, শরীয়তের ফতোয়ার কেতাব, কারবা নাম হেদায়া, কারবা নাম ফতোয়া দুর্রে মহতার, কারবা নাম ফতোয়া মহিব, কারবা নাম ফতোয়া জামে সগীর, কারবা নাম ফতোয়া কাজী খান, কারবা নাম ফতোয়া স্বামী। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখকের একমত হয়ে লিখেছে, কোরআনের কোনো একটা কথা কোনো মুসলমান মানতে যদি আপত্তি দর্শায়, বিশ্ব নবীর জবানি মোবারক আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, কি বলা হয়? হাদিস শরীফ বলা হয়। ইংরেজিতে তারে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলায় তারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। কিছু মানুষ ব্রেন মগজ সাফ করে নিয়ে নবীজির জবানিগুলো শুনতেন আর মেমোরিতে জমা করে মুখস্থ করে রাখতেন। আমাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা কোরআন শুনে শুনে যেমন মেমোরিতে বুকের সিনায় জমা করে রাখে, সেকালে সাহাবীরা শুনতেন আর সঙ্গে সঙ্গে মেমোরিতে জমা করতেন। যাদের ব্রেন মগজ একটু লো পাওয়ারের ছিল, তারা গাছের পাতায়, চামড়ার গায়ে, পাথরের গায়ে লিখে রাখতো। দুবার, পাঁচবার, দশবার, বিশ বার পড়ে পড়ে তারাও মেমোরিতে জমা করে নিতে সুবিধা পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে বিজ্ঞানের উন্নতিতে যখন কাগজের আবিষ্কার হয়েছে, পেপারের আবিষ্কার হয়েছে, মানুষ চামড়া থেকে, পাথর থেকে, গাছের পাতা থেকে হাদিস শরীফগুলো কালেকশন করে করে কাগজের পৃষ্ঠা লিপিবদ্ধ করে পুস্তক আকারে, বই আকারে তারা বানিয়ে আমাদের ঘর শোভাবর্ধন করে দিয়েছেন বিশ্ব নবীর জবানি হাদিসের কেতাব। কারবা নাম বুখারী শরীফ, কারবা নাম মুসলিম, কারবা নাম তিরমিজি, কারবা নাম আবু দাউদ, কারবা নাম ইবনে মাজা, কারবা নাম নাসাই, কারবা নাম দারমি, কারবা নাম দারকুতনি, কারবা নাম বাইহাকি, কারবা নাম তিবরানি, কারবা নাম মুয়াত্তাই মালিক, কারবা নাম ইশকাতুল মাসাবি, কারবা নাম ইবনে হাব্বান, কারবা নাম আল হাকিম, কারবা আল মুস্তাদরাক, কারবা নাম তারগিব। এগুলো সব সহি হাদিসের কেতাবের নাম। ভরা আছে নবীজির জবানি। কিছু কম বেশি সাড়ে তিন লক্ষের মতো। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ।
কতটা বললাম? সাড়ে তিন লক্ষের মতো নবীর জবানি পুস্তকের পৃষ্ঠায় কাগজের ভিতরে লিপিবদ্ধ করে আমাদের শোকেস আলমারিগুলো সব সাজানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কয়েকটা ফতোয়ার কেতাব আগে যে নাম বললাম, কেতাবের লেখকেরা বলেছেন নবীর এই সাড়ে তিন লক্ষ হাদিসের একটা হাদিস কেউ যদি মানতে অস্বীকার করে, কোরআনের ভিতরে আছে একশো চোদ্দোটি চ্যাপ্টার সূরা অধ্যায়, ছ হাজার ছশত ছেষট্টিটি সেন্টেন্স বাক্য আয়াত, তিন লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশত চল্লিশটি হরফ বর্ণমালা অক্ষর দিয়ে কোরআনকে could of complete করে সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য তোহফা গিফট করে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত একটা অক্ষর বেশি হয়েছে, একটা অক্ষর কম হয়েছে, কেউ কি ভুল সংশোধন করেছে? আল্লাহ বলছেন আমি সব জ্ঞানীর সেরা জ্ঞানী, আমার জ্ঞানের ভুল ধরার ক্ষমতা তোদের নাই। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও মানুষ, তোমাদের ব্রেন মগজে যে জ্ঞান, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, ইন্টারনেট বানিয়েছো, উপগ্রহ বানিয়েছো, চন্দ্রযান বানিয়েছো, পাতাল রেল বানিয়েছো, রেডিও বানিয়েছো, ভিডিও বানিয়েছো, ভিসিআর বানিয়েছো, কোল্ড স্টোর হিমঘর বানিয়েছো, ফ্রিজ বানিয়েছো, আবার শোকেসের মাথায় চার কোনা বাক্স তুলে দিয়েছো। নাম কি? টিভি। এর বাংলা নাম হলো ছবি দেখার যন্ত্র, বা ইংরেজি শর্ট নেম হলো টিভি বা টেলিভিশন যারে বলা হয়। বিজ্ঞানীরা চিন্তা ভাবনা করে আবার পকেটে এক ছোট ধরনের টিভি ঢুকিয়ে দিয়ে দিয়েছে, এর কি বলা হয়? আলহামদুলিল্লাহ। তাহলে বেলেগাছের মানুষের মগজে তো মাল আছে দেখছি আমি। এ ছোট মেশিনটার নাম কি? মোবাইল, কথা বলার যন্ত্র। এই মোবাইল মেশিন পকেটে ভরে দেওয়ার কারণে আমাদের বসিরহাটের তিনটে সিনেমা হল ছিল, দুটো ভেঙে গুড়িয়ে জমিন ক্লিয়ার, একটা এখন নদীতে যাব যাব ভাব, তার নাম হলো মিলনী, আর চলে টলে না। ফাল্গুনি ভেঙে দিয়েছে, দেবযানী ভেঙে দিয়েছে, খোলা পাতা একটা ছিল সেটাও ভেঙে দিয়েছে, দেগঙ্গা বাজারের মুখে বাজারে ঢুকতে ডান পাশে একটা ছিল, নাম ছিল তার তারা, সেটাও ভেঙে দিয়েছে। মানুষ এখন আর সিনেমা হলে যাচ্ছে না, কারণ সিনেমা হল এখন পকেটে ভরিয়ে দিয়েছে বিজ্ঞানী, ঠিক কি না? শুধু একটুখানি টাচ করলেই মনের মানুষ সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, যেখানে ইচ্ছে সেখানে আপনি চ্যানেল ঘোরাতে পারবেন। এই জন্য সিনেমা হলে টিকিট কেটে লাইনে কাতারে দাঁড়িয়ে টিকিট কেটে আর সিনেমা দেখার চিন্তা ভাবনা মানুষ নেয় নাই। পকেটে এখন কত যে বই ঢুকে রয়েছে মোবাইলের ভিতরে, আল্লাহ খবর রাখে। মানুষ আর যাচ্ছে না, হলের মালিক বলছে দু পয়সা আয়ও আর হচ্ছে না, বেকার ভেঙে দে, নতুন ব্যবসা শুরু কর। আগামীতে বিজ্ঞান আরো কত যন্ত্র বানাবে তার ঠিক ঠিকানা নাই। এই যন্ত্র তৈরি হতে হতে মানুষ বিজ্ঞানের উন্নতিতে আনন্দে আত্মহারা হয়ে এমন পর্যায়ে পৌঁছাবে, চব্বিশ ঘন্টায় হোঁচট খেলেও আল্লাহ বলবে না, আল্লাহ বলবেন আমার দুনিয়া আমি আর রাখবো না। এতদিন রেখেছিলাম, আমার নামের একটু তসবি পড়তিস, তাই সোবান আল্লাহ বলতিস, আলহামদুলিল্লাহ বলতিস, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তিস, আল্লাহু আকবার বলতিস। আর যখন বলিস না, আমার সাধের দুনিয়া আমি আর রাখবো না, এটা ঘটবে না, ঘটবে না। আল্লাহ বলবেন এ সূর্য, তোর মালিককে? সূর্য বলবেন আন্তা রব্বি লা শাক্কা ফিহে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সূর্য বলবেন আপনি আমার প্রভু, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলবেন তাহলে আজকে আর পূব দিক থেকে ভোরবেলা উঠিস নি, গতিপথ পরিবর্তন কর, পশ্চিম দিক থেকে ডগমগ করে ঠেলে ওঠ। সূর্য শুনবে না, শুনবে না। এমন কোন সৃষ্টি নাই। ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। আল্লাহ বলছেন যা চোখে দেখতে পাও, যা চোখে দেখতে পাও না, সব সৃষ্টি আমার হুকুম তামিল করে, আমার নামের তসবিহ পড়ে, আমি আল্লাহ আমার নামের জপ জিকির করে। তাই দুনিয়াকে আমি আল্লাহ এখনো পর্যন্ত ওলট পালট করি নাই। যেদিন পৃথিবীর সৃষ্টিজীব শুধু নয়, সৃষ্টির সেরা যারা, এদের নাম হলো মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে বলুন আমিন। আল্লাহ বলছেন যত সৃষ্টি পৃথিবীতে বানিয়েছি, বিজ্ঞানীরা বলছে বর্তমান পৃথিবীতে সৃষ্টির সংখ্যা দেড় লক্ষ ছাড়িয়ে গেছে। কত? পৃথিবীতে সৃষ্টির সংখ্যা দেড় লক্ষ ছাড়িয়ে গেছে। হাতি একটা সৃষ্টি, গন্ডার একটা সৃষ্টি, বাঘ একটা সৃষ্টি, এমন করে জলহস্তি একটা সৃষ্টি, গরু একটা সৃষ্টি, ছাগল একটা সৃষ্টি, কুকুর একটা সৃষ্টি, মশা একটা সৃষ্টি। এইভাবে সৃষ্টির সংখ্যা দেড় লক্ষ ছাড়িয়ে গেছে। এই দেড় লক্ষ সৃষ্টি এখনও আল্লাহর নামে জবজেকের করছে। আল্লাহ তাই দুনিয়া ওলট পালট করেনি। কিন্তু সৃষ্টির সেরা জাতি যেদিন চব্বিশ ঘন্টা আল্লাহর নামের আওয়াজ তুলবে না, আল্লাহ বলেন সাধের দুনিয়ার রাখবো না। সেদিন শুধু বলবেন কোন, কি বলবেন? কোন। এই শব্দটুকু ব্যবহার করলেই সঙ্গে সঙ্গে ফাইয়া কোন, সঙ্গে সঙ্গে যেটা হতে বলবেন সেটা হয়ে যাবে। ইন্নামা আমরুহু, আল্লাহ বলছেন আমি যখন কোনো বিষয়ে কোনো হুকুম করি, এজা আরাদা সাইয়ান, কোনো কিছু তৈরি করার পরিকল্পনা ইচ্ছা প্রকাশ করি, আইয়া কুলালাহু, আমার জবান দিয়ে শুধু একটু বলি কুন হ ফাইয়া কুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আমার কোনো কিছু বানাতে তৈরি করতে এক সেকেন্ডের জায়গায় দু সেকেন্ড সময় কোনোদিন লাগেনি এবং ভবিষ্যৎ লাগবে না। মনে মনে যেন ধারণা করিও না আমি আল্লাহ তোমাদের সলিমুদ্দিন চাচা বিরাশি বছর বয়স, লাঠি ধরে তাও চলতে পারে না, তার থেকেও আমার বয়স বেশি, এই জন্য আমি বোধহয় বুড়ো হয়ে গেছি। এই ধারণাটা যেন কোনোদিন করিও না। আমি আল্লাহ পাক অতীতে ছিলাম যেমন, বর্তমানে আছি তেমন, ভবিষ্যতও থাকবো তেমন। তোমাদের পরিবর্তন হবে, বাল্যকাল একরকম, যৌবনকাল আর এক রকম, বার্ধক্যকাল একরকম, তোমাদের পরিবর্তন হবে, কিন্তু আমার কোনো পরিবর্তন নাই। তার কারণ হলো লাতাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তোমরা কাজকর্ম করো, পরিশ্রম করো, দেহের ক্লান্তি দূর করার জন্য বিশ্রামের দরকার হয়, ঘুমানোর প্রয়োজন হয়। ঘুম থেকে উঠলে শরীরটা দেখবেন আবার স্বাভাবিক হয়ে যায়, আবার কাজকর্ম করলে গা হাত পা ব্যথা হয়, আবার একটু বিশ্রাম নেবে, ঘুমাবে, শরীর দেখবেন আবার ফিট হয়ে যায়। এই ধারণা যেন করিও না আমি আল্লাহ তোমাদের মতো ঘুমাই। লাতা খুজুহু সিনা, আমার কোনোদিন ঘুম লাগে না। ওয়ালা নাউম, আমি আল্লাহ কোনোদিন ঘুমাইও না। তাই বলে যেন ধারণা করিও না যে ব্যক্তি ঘুমায় না, এক মাস দেড় মাস না ঘুমালে ম্যাড হয়ে যায়, পাগল হয়ে যায়। ঠিক না ভুল? এক দেড় মাস দু মাস যদি কেউ না ঘুমাতে পারে, ও আস্তে আস্তে ওর ব্রেন মগজ উল্টো পাল্টা হয় না? দেখবেন উলঙ্গ হয়েও অনেকে পাগল হয়ে যেয়ে ঘুরতে থাকে। কারণ ঘুম একটা বড় নেয়ামত আল্লাহর। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন, আর নাউমু আখুল মাউত, ঘুম হলো মরণের ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মরে গেলে একেবারে কবরে যেতে হয়, ঘুমিয়ে যখন পড়ে ও মরণের অর্ধেক অর্ধেক শুরু হয়ে যায়, দুনিয়ার কিছুই খবর রাখে না। আল্লাহ আবার ঘুমটা ভাঙিয়ে দেয়, তাই স্ত্রী স্বামী হয়, ছেলের বাপ হয়, জায়গা জমির মালিক হয়, বিল্ডিংয়ের মালিক হয়, ব্যাংক ব্যালেন্সের মালিক হয়। আর ঘুম যদি আমি না ভাঙাই তো জনম জনম পটল তোলা ছাড়ার উপায় আছে? জনম জনম পটল তুলে কবরে যেতে হবে। বান্দা তাই বলে যেন ধারণা করিও না আমি আল্লাহ তোমাদের মতো ঘুমাই। শুধু তাই না, আমি পেশাব করি না, আমি পায়খানা করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু খাই না, পানি পান করি না, আমার কিছুই লাগেন না, এই জন্য আমার কোনো পরিবর্তন হয় না। জোরে বলুন একটু আমিন। তোমাদের খাওয়ার দরকার হয়, পেশাবের দরকার হয়, পায়খানার দরকার হয়, হয় না হয় না? ঘুমানোর দরকার হয়, রোগ বেমারি হলে হসপিটালে যেতে হয়, আবার প্রেসক্রিপশান করে দেয়, ওষুধের দোকানে যে ট্যাবলেট কিনে নিয়ে আবার পেপারের গায়ে লিখে নিয়ে আসতে হয় কোনটা কখন, দুপুরে, সকালে, রাত্রে কখন খেতে হয়। আমি আল্লাহ আমার কোনো দিন রোগ ধরে না, আর আমি কোনো দিন কোনো ওষুধও খাই না। এই জন্য অতীতে ছিলাম যেমন, বর্তমানে আছি তেমন, ভবিষ্যতেও থাকবো তেমন, আমার কোনো পরিবর্তন নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালামের নাম আপনারা অনেক শুনে থাকবেন। কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক সাতাশ জন পয়গম্বরের নাম কোট করেছেন। এই সাতাশ জনের ভিতরে মুসা নবীর নামও আছে। কজন বললাম? কোরআনের ভিতরে আল্লাহ সাতাশ জন পয়গম্বরের নাম কোট করেছেন। লক্ষ লক্ষ পয়গম্বরের ভিতর থেকে ছাঁটাই করে বাছাই করে সাতাশ জন পয়গম্বরের নাম আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। আর পঁচিশ জন পয়গম্বরের জীবনী কম বেশি কোরআনে ভরে দিয়েছেন। আমাদের ওই জীবনী দেখে আমল করলে আমরা একদিন পয়গম্বরদের মতো হিসাব নিকাশবিহীন আল্লাহর জান্নাত হালাল বানাতে পারবো। নারায় তাকবীর। এই জন্য আল্লাহ বলছেন, উলাইকা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদায়ে ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের আয়াতের ভিতরে উম্মতে মুহাম্মাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য চারটে ব্যক্তির জন্য তোহফা, গিফট, এনাম, পুরস্কারের ওয়াদা করেছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কটা ব্যক্তি বললাম? চারটে ব্যক্তির জন্য তোহফা, গিফট, পুরস্কারের কথা বলেছেন। চারটে ব্যক্তির নাম একটু শুনুন, তারপরে আমি আপনাদের নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আমার সময় যতটুকু আছে ইনশাল্লাহ আমি ততটুকু সময় আপনাদের কাছে কোরআন হাদিসের আলোকমালায় আমি তথ্য পরিবেশন করব। নিশ্চিন্ত মনা নিয়ে, বাইরে কোনো মন না ঢুকে এখানে মন নিয়ে শুনবেন, তাহলে আগামীতে আমরা কিছু লাভের বাজার নিয়ে বাড়ি যেতে পারবো। সকলে বলুন আমিন। আল্লাহ বলেন চারটে দলের মানুষ আমার কাছ থেকে তোহফা পাবে, গিফট পাবে, এনাম পাবে, পুরস্কার পাবে। ফালা আলাইকা, তাদের আর কোনো জিনিসের প্রয়োজন হবে না। মা ফাতাকা মিনহু, ওই চারটি জিনিসই তাদের জন্য এনাম যথেষ্ট। জোরে বলুন সুবহান, একটু জোরে বলুন সুবহান। এই চারটি দল কারা? আল্লাহ প্রথমে বললেন নবীন। কি নাম বললেন? নবী, নবী, নবী। নবীর দল পৃথিবীতে যারা হয়েছে, এদের হিসাব নিকাশ হবে না। হাসরের মাঠ পঞ্চাশ হাজার বছরের লম্বা দিন, সূর্যের রৌদ্র দিয়ে দুনিয়ার মাটি গলিয়ে টকবক করে গুড়ের ন্যায় ফুটনিত থাকবে, আর মানুষ ওই গুড়ের ফুটির উপরে খালি পায়ে দাঁড়িয়ে থাকবে। কত জ্বালা, কত যন্ত্রণা, এখন শুধু শুনছি, অনুভব করতে পারছি না। সেদিন বাস্তবে আমাদের অনুভব করতে হবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, নবী বলছেন দিনটা লম্বা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। কত? পঞ্চাশ হাজার বছর। একটানা দিন চললে যত ঘন্টা হয়, একটা দিন হবে সেদিন তত ঘন্টা। বারো ঘন্টা পরে আবার দিন পাল্টিয়ে রাত হয় না, সেদিন আর কিন্তু রাত হবে না। সূর্য উঠবে পশ্চিম দিকে, ডুবতে যাবে পূর্ব দিকে, এরই ভিতরে পঞ্চাশ হাজার বছর পার করে দেবে আল্লাহ।